পড়া শুরু করেন। যে যারে মহব্বত করে স্বপ্নের যুগেও সে তারে দেখে। জোরে বলেন ঠিক না? বিশ্ব নবীকে যদি দিলের মধ্যে অন্তরের মধ্যে সব সময় জায়গা দিয়ে দেন, স্বপ্নের যুগে আমার নবীকে আমার আল্লাহ স্বপ্নের যুগে মুলাকাত করায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে স্বপ্নে দেখতে পারবেন, নবীর ভালোবাসা যদি অন্তরের মধ্যে থাকে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছাড়া তো কেউ জান্নাতেই যেতে পারবেন না। দলিল হলো আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও নবী বলে দেন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাও তাহলে ভালোবাসতে হবে কাকে? নবীকে। আল্লাহরে পাবে চাইলে কাকে পাওয়া লাগবে? নবীকে পাওয়া লাগবে। যখন নবীর ভালোবাসা পাবেন, নবীর মহব্বত পাবেন, তখন আল্লাহর নবীকে পাইলে আমার আল্লাহর ভালোবাসা পাবেন। আর আল্লাহকে যখন পাবেন, আল্লাহু গফুরুর রহিম, পিছনের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ওই নবীর উম্মত যেই নবীর সুপারিশ ব্যতীত অন্য নবীরাও জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মত তো দূরের কথা, অন্য অন্য নবীরাও বেহেশতে যেতে পারবে না আমার নবীর সুপারিশ ব্যতীত, পারমিশন ব্যতীত, অনুমোদন ব্যতীত। আল্লাহ বিশ্ব নবীকে শাফাআতের অনুমতি দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবী সমস্ত নবীদের দিন প্রচারের সাক্ষ্য হয়ে দাঁড়াবেন আমার নবী হাসরের ময়দানে। ওয়ায়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়াজিনা বিকা শাহিদান আলা হাউলা ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নবীজিকে আল্লাহ তাআলা জানায় দিবেন, হাবিব স্মরণ করুন সেই দিনের কথা যেই দিন প্রত্যেক নবীদের উম্মতের মধ্য থেকে আমি একজনকে সাক্ষী হিসেবে দাঁড় করাইয়া দিব, সেদিন সাক্ষী হিসেবে আপনাকেও আমি নিয়ে আসব। ওই উম্মতেরা নবীরা যে দিনের কাজ করছে, নবীরা সহ তাদের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আপনি বিশ্ব নবী, আপনাকে আমি হাজির করাবো। আর আপনি সাক্ষী দিবেন কি দিয়ে? আপনার উপর আমি যে কিতাব নাজিল করছি সেই কিতাবকে আমি প্রস্তুত করে দেব। এমন একটি কিতাব কুরআন শরীফ, যেই কিতাবের মধ্যে সকল জিনিস পরিষ্কারভাবে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ঘর থেকে নিয়ে আন্তর্জাতিক পর্যন্ত, মানব জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা যা প্রয়োজন সবগুলো আমার আল্লাহ কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন কিয়ামতের ময়দানে কোরআন দিয়ে বিশ্ব নবী সাক্ষী দিয়ে অন্যান্য নবীদেরকে সত্যতা প্রমাণ করে অন্যান্য নবীদের নবীরা পার পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত যেই নবীর চেহারার দিকে তাকাইলে জান্নাত ওয়াজিব হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীর চেহারার দিকে তাকাইলে দুজখের আগুন হারাম হয়ে যায়, ওই নবীর উম্মত আমরা। ওই নবীকে আমরা ভালোবাসবো যতদিন ঈমান থাকবে, যতদিন দেহে প্রাণ থাকবে, যতদিন ভালোবাসবো ততদিন। জোরে বলেন ঠিক কিনা? সেই নবী আমাদের জন্য রহমত স্বরূপ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্ব মানব মানবতার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ রহমত স্বরূপ এই পৃথিবীকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান আনতে হবে সেই নবীর প্রতি। হাদিস শরীফে বলছেন, আমার আল্লাহর নবী নিজে বলছেন হাদিস শরীফে, তোমরা ততক্ষণ পর্যন্ত কামেল ইমানদার হইতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কামেল ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ওই পর্যন্ত প্রকৃত ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের ভাইয়ের চাইতে, নিজের মাতার চাইতে, নিজের পিতার চাইতে, নিজের সন্তানের চাইতে একমাত্র বেশি, সব চাইতে বেশি বিশ্ব নবীকে ভালো না বাসা যাবে। নবীকে ভালো না বাসলে ইমানদার হওয়া যাবে না। মায়ের চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, বিবির চাইতে, সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে একজনকে, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ কি সুন্দরভাবে বিশ্বনবীর নামটাকে সাজাইছেন। আল্লাহ, আল্লাহর বন্ধু, বন্ধু বন্ধুর জন্য কি সুন্দরভাবে নামটারে সাজাইছে। বন্ধু।